আপনার জীবনে একবার করে হলেও চাকরি করা উচিত। আমি আমার ছোটবেলা থেকে আমার আব্বু আম্মুকে বলে রেখেছিলাম যে আমি আমার জীবনে কোনোদিন চাকরি করব না, কিন্তু হঠাৎ করে আমি আমার সিদ্ধান্তটা পাল্টে ফেলেছি। একজন সফল ব্যবসায়ী হতে গেলেও কি আপনাকে চাকরি করতে হবে? আজকের ভিডিওতে আমি বলবো যে তিনটা জিনিস আপনার জীবনে দরকার, যেটা আপনি চাকরি থেকে নিতে পারলে আপনার জীবনে অনেক ভালোভাবে সফল হতে পারবেন। এক নাম্বার, এক্সপিরিয়েন্স। গত চার বছর ধরে আমি চারটা ব্যবসা চালিয়েছি, তার ভিতরে একটা আলহামদুলিল্লাহ সফল হয়েছে, বাকিগুলো ব্যর্থ হয়েছে। ব্যর্থতা থেকে তো শিখেছি, কিন্তু যে ব্যবসাটা সফল হয়েছে সেই ব্যবসাটা আমি জিরো থেকে যখন প্রায় দশ লাখ টাকার উপরে সেল নিয়ে আসছি, তার উপরে আমি নিয়ে যেতেই পারতেছি না। আমি বুঝতে পারতেছি না আমার টিমটাকে আমি কিভাবে বড় করব, কিভাবে আরও ইনভেস্টমেন্ট নিব। এইখানে এসে যখন আমি আটকে গেলাম, তখন আমি চিন্তা করলাম যে আমাকে শিখতে হবে। আমি যদি এই ব্যবসার ভিতরে বসে থাকি তাহলে আমি এটাকে বড় করতে পারবো না। তখন আমি আমার অভিজ্ঞতার অনেক অভাবটা নিজে রিয়েলাইজ করতে পারলাম। তখন আমি চিন্তা করলাম এই ইন্ডাস্ট্রিতে কারা ভালো করতেছে, সেখানে যদি আমি চাকরি করতে পারি সেখান থেকে আমি আমার এক্সপিরিয়েন্সগুলো পাবো এবং সেটা দিয়ে আমি আমার নিজের ব্যবসাটাকে আরও ভালো করতে পারবো। তা আপনি যদি নতুন কোনো ব্যবসা কিংবা উদ্যোগ শুরু করতে চান, তাহলে আপনি সেই রিলেটেড ইন্ডাস্ট্রিতে, সেই রিলেটেড কোনো একটা ব্যবসায় কিছুদিন চাকরি করেন, সেখান থেকে খুব ভালোভাবে আপনি শিখতে পারবেন। যেমন ছোট্ট একটা উদাহরণ দিই, ঈদের সময় কিন্তু কাপড়ের মার্কেটে অনেক বেশি ভিড় হয়, তখন কিন্তু বিভিন্ন কাপড়ের দোকানে পার্ট টাইম জবে অনেক মানুষকে নেওয়া হয়। তো যারা পার্ট টাইম জবে কাজ করে, দেখা যায় পরবর্তী লাইফে যে তারা কোনো না কোনো সময় কাপড়ের ব্যবসা ঠিকই করে, কারণ তাদের অলরেডি একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে, তারা কাস্টমার সম্পর্কে বুঝেছে, প্রোডাক্ট সম্পর্কে বুঝেছে, প্রোডাক্ট কোন প্রাইসে বিক্রি করলে প্রফিট হবে, লস হবে, সব কিছু তারা বুঝে গিয়েছে। এই কারণে ভাই আমার কাছে মনে হয় আপনার অভিজ্ঞতা নেওয়ার জন্য হোক বা ওই ইন্ডাস্ট্রি সম্পর্কে ইনডেপথ জানার জন্য হোক, আপনার অবশ্যই লাইফে একবার হলেও চাকরি করা উচিত। দুই নাম্বার, মূলধন বা টাকা পয়সা। আমার কাছে ম্যাক্সিমাম মেসেজ কিংবা কলই আসে, ভাইয়া আমি একটা ব্যবসা করতে চাই কিন্তু আমার কাছে টাকা পয়সা নেই। আপনি যদি একটা জায়গায় চাকরি করেন কিছুদিন, তাহলে সেখান থেকে আপনি কিছু টাকা পয়সা পাবেন, সেগুলো আপনি সেভিংস করার মাধ্যমে আপনার মূলধন বা পুঁজিটা গুছিয়ে ফেলতে পারেন। আপনি যদি আপনার পুঁজিটাই না গুছান তাহলে ব্যবসার ক্ষেত্রে কিন্তু আপনি রিস্ক নিতে পারবেন না। এখন অনেকে বলতে পারে ভাই আমার কাছে এক লাখ টাকা আছে, তিন লাখ টাকা আছে, পাঁচ লাখ টাকা আছে, এটা দিয়ে আমি ব্যবসা করতে চাই, কোনো সমস্যা নেই, সেটা শুরু করে ফেলতেই পারেন। কিন্তু আপনি যদি আর কিছু টাকা আপনার ইমার্জেন্সি ফান্ডে সেভিংস করে রাখেন, আপনার ব্যবসা যদি কোনো কারণে ফেইলও করে আপনি কিন্তু সেখান থেকে সার্ভাইভ করতে পারবেন। কিন্তু আপনার যদি কোনো ইমার্জেন্সি ফান্ডই না থাকে কিংবা আপনার যদি কোনো মানি ম্যানেজমেন্ট স্কিলই না থাকে তাহলে কিন্তু হবে না। তাই আপনার জীবনে একবার হলেও চাকরি করা উচিত, যাতে আপনি আপনার ব্যবসার জন্য মূলধন এবং এক্সপিরিয়েন্স দুটাকে প্রপারলি গুছাইতে পারেন। নাম্বার তিন, নেটওয়ার্কিং এবং টিম বিল্ডিং। যেখানে এসে আমি নিজেও স্ট্রাগল করি। আমি যখন আমার ব্যবসাটাকে শুরু করেছিলাম তখন তো আমার কোনো নেটওয়ার্ক লাগেনি, আমি ব্যবসা শুরু করার দরকার করে ফেলছি। বাট ব্যবসাটাকে বড় করার জন্য আপনার কিন্তু নেটওয়ার্ক অনেক বেশি ইম্পর্টেন্ট। ধরেন আপনি আমার সাথে কানেক্টেড, আপনি খুব ভালো একজন ভিডিও এডিটর, কিংবা আপনি ছোটোখাটো কোনো একটা প্রোডাক্টে ব্যবসা করতেছেন যেটা আমারও ইন্টারেস্টেড আছে। আমি যখন জানবো যে আপনি প্রোডাক্টে নিয়ে ব্যবসা করেন, তখন কিন্তু হয় আমি আপনার কাছে প্রোডাক্ট নিব, অথবা আপনার সাথে আমি কনসাল্ট করব, আপনার সাথে কথা বলবো, আপনার আমার ভিতরে কিন্তু একটা কানেকশন তৈরি হবে। যেমন আমার কাছে কিন্তু অনেকে অনেক প্রোডাক্ট পাঠায়, সেই প্রোডাক্টগুলো আমি রিভিউ করে দিই, তাদেরকে একটা ভিডিও করে দিই, সেই প্রোডাক্টটা দিয়ে হয়তো বা আমার কোনো একটা লাভ হয়। কিছুদিন আগে আমাকে সাজ্জাদ ভাই বই পাঠিয়েছিল, আমি বইগুলো পড়তেছি, আলহামদুলিল্লাহ তার জন্য দোয়া করতেছি, প্লাস তাকে নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দিয়েছি। এই যে নেটওয়ার্কিংয়ের ফলে কিন্তু তারও একটা লাভ হলো, আমারও একটা লাভ হলো। আর টিম বিল্ডিংয়ের ক্ষেত্রে যদি বলি, আপনি যখন চাকরি করবেন তখন অলরেডি আপনি একটা টিমের পার্ট, আপনি বুঝতে পারবেন যে এমপ্লয়িরা কীভাবে কাজ করে, বস কীভাবে কাজ করে, কীভাবে পুরো অফিসটা ফাংশন করে, কীভাবে সব কিছু ম্যানেজ করতে হয়। এর ফলে আপনি যখন নিজে ব্যবসা চালু করবেন, আপনি আপনার এমপ্লয়ি সাইকোলজি বুঝতে পারবেন, সব কিছু কিন্তু আপনার নখদর্পণে থাকবে এবং আপনার লাইফের ওই সময়গুলো নষ্ট হবে না যেটা আপনি নিজে ট্রায়াল অ্যান্ড এরর করে শিখতে চাইতেন। তাই এই তিনটা জিনিস আমার জীবনে কিন্তু অনেক বেশি ইফেক্ট ফেলেছে, যার ফলে আলহামদুলিল্লাহ আমি আমার সিদ্ধান্তটা পাল্টেছি যে শুধুমাত্র ব্যবসায় করতে হবে অবশ্যই, বাট এক্সপিরিয়েন্স, টাকা পয়সা এবং নেটওয়ার্কিং, টিম বিল্ডিং এইগুলোর জন্য হলেও জীবনে একবার আমি চাকরি অবশ্যই করব। তাই আপনার কাছে কি মনে হয়, আপনার কি জীবনে একবার হলেও চাকরি করা উচিত নাকি একবারেই শুধু ব্যবসা করা উচিত? আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর এই ভিডিওটাকে শেয়ার করবেন আপনার ওই বন্ধুর সাথে যে এখনও কনফিউজ সে ব্যবসা করবে নাকি চাকরি করবে।